আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নুনাজ্জিলুল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল আলামিন। সকল প্রশংসা সে রব্বুল আলামিনের, যে রব্বুল আলামিন আমাকে এবং সকল মানুষকে দীর্ঘ হায়াত দিয়ে রিজিকের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বাঁচিয়ে রেখেছে। সে রব্বুল আলামিনের প্রতি সকলেই শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। সেই সত্তার কাছে আমরা দীর্ঘ আয়ু কামনা করি, আল্লাহ তাআলা যেন আমাদেরকে আয়ু বৃদ্ধি করে দেয় এবং ভালো কাজের জন্য সকল কাজ করার তৌফিক দান করে। সে রব্বুল আলামিনের প্রতি আবারও শুকরিয়া আদায় করি, সকলেই বলি আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক ভাই ও বোনেরা, আমি আজকে আপনাদের মাঝে যে একটি তদবির নিয়ে হাজির হয়েছি, সে তদবিরটি হইল পরিবারের লোকজনকে বশীকরণ করা। প্রায় আমরা গ্রামগঞ্জে এখন দেখে থাকি যে আমাদের মাঝে অনেক সময় পরিবারের মধ্যে যে ফেতনা ফেসাদ লেগে থাকে, পরিবারের লোকজন এর মধ্যে ঝগড়া ফেসাদের মাধ্যমে পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে। বিভিন্ন মানুষ বিভিন্নভাবে বিভিন্ন পরিবারের মধ্যে ফেতনা ফেসাদ লেগে দিয়ে তারা ফাঁকে এবং দূরে বসে থাকে সংসারটা ধ্বংস করে দেওয়ার জন্য। সেই সকল দুষ্ট লোকদের থেকে বাঁচার জন্য এই তদবিরটি আপনারা করতে পারেন। আপনারা করে আপনার পরিবারের সঙ্গে মিশে মিলে থাকতে পারেন। এ তদবিরটি আমি আপনাদেরকে স্বয়ংসম্পূর্ণ দেখাবো, পুরো ভিডিওটা আপনারা দেখবেন। এবং যারা আমার এই চ্যানেলের সাথে রয়েছেন, ছোট বড় সকল ভাই ও বোনদের জন্য আমার আন্তরিক ভালোবাসা এবং অভিনন্দন। আশা করি আপনারা সকলেই ভালো আছেন এবং আপনাদের দীর্ঘ আয়ু কামনা করি। এবং আপনারা আমার এই চ্যানেল থেকে যে কাজগুলা করেন সঠিক নিয়মে কাজ করার চেষ্টা করবেন এবং ভালোভাবে কাজটি করবেন, যাতে আপনাদের কোনো ভুল না হয়। আর যদি আপনারা কাজ না করতে পারেন সঠিকভাবে, আমার নিচে দেওয়া যে নাম্বার রয়েছে স্ক্রিনে, এই স্ক্রিনে আপনারা কল করে সুন্দরভাবে ওই কাজের বিবরণটা জেনে নেবেন এবং সুন্দরভাবে কাজ করবেন। আসেন আমরা এখন মূল আলোচনায় চলে যাই। আমরা দেখব যে পরিবারের লোকজনকে কিভাবে বশীকরণ করে রাখা যায়, তার সাথে কিভাবে মিলেমিশে থেকে আমরা পরিবারকে একত্রবাদ করে এক জায়গায় জমায়েত হয়ে আমরা পরিবার নিয়ে সুখের সংসার এবং শান্তিতে বসবাস করতে পারি, সেই বিষয়টা আজকে আপনাদেরকে দেখাবো। এবং আপনি এবং অন্য লোকজনকেও এই কাজটি করার দিবেন এবং তারা যেন করতে পারে। আসেন যে এইখানে যে নকশাটি দেখতেছেন, এই নকশাটি আপনাকে অঙ্কন করতে হবে এবং এইখানে যে নিয়মটা দেওয়া রয়েছে আপনি কিন্তু সেইভাবে এই কাজটি করবেন। এভাবে কাজ করলে আপনার পরিবারের মধ্যে যে অশুভ ঢুকেছে বা যে শয়তানি কাজকর্ম পরিবারের মধ্যে মানুষের ফেতনা ফ্যাসাদ লেগে দিয়েছে, সেইটা কিন্তু দূর হয়ে যাবে এবং এই ফেতনা ফ্যাসাদের থেকে মুক্তি পাওয়ার জন্যই কিন্তু আপনাদেরকে এই তদবিরটি আমি দিলাম। এই তদবিরটি আশা করি সকলেই ভালো জন্যে করবেন এবং এই তদবিরটি অন্য কেউ করে দিবেন। এবং যারা এই তদবিরটি করতে চান তারা স্ক্রিনশট মেরে রেখে দেন, আপনাদের কাজে লাগবে, যাতে আপনারা পরবর্তী এই তদবির নিজে করতে পারেন এবং অন্য কেউ করে দিতে পারেন। আশা করি সকলে ভালো থাকবেন, আমিও ভালো আছি, আমার জন্য দোয়া করবেন। আর যে সকল ভাই ও বোনেরা আমার এই ভিডিওগুলো দেখেন, মনোযোগ সহকারে বোঝার চেষ্টা করবেন এবং আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেন। আপনারা ভালো ভিডিও এবং নতুন ভিডিও পেতে চাইলে কমেন্ট শেয়ার করেন এবং যার যে ধরনের ভিডিও প্রয়োজন আপনারা কমেন্ট এবং শেয়ারে বলবেন, আমি সেই মোতাবেক চেষ্টা করব ভিডিও দেওয়ার জন্য এবং সরাসরি বই থেকে দেব, যাতে আপনারা কাজটি করে নিজেরা বুঝতে পারেন। আপনাদের অতটা বোঝানোর জন্য যেন আমার সময় ব্যয় না করা লাগে। আপনারা কাজ করে কাজের মাধ্যমে যে কাজটি হাসিল করতে চান সেটা আপনারা কমেন্টে লিখে দিলে আমি ইনশাল্লাহ মনে হয় খুশি হব এবং আপনারাও কাজ করে খুশি হবেন। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আসসালামু আলাইকুম।